হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও কয়েকটি নতুন এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে দেখতে পারছেন এখানে আছে হচ্ছে দুইটা sdb sniper আর একটা new Dyna mod thirty five point two two calibre, যেটা রেল বডির সঙ্গে, যেমন আগের নিউ ডায়নাগুলো হয়তোবা দেখছেন যে রেল থাকে উপরে, পাতি বসানো থাকে, আর এটা হচ্ছে sdb স্নাইপারে যেমন রেল হয় আসলে ওই রকমই সেম বডি কেটে রেল তৈরি করা। আর sdb sniper V two যেটা আছে সেটা দেখেন, এটা হচ্ছে রেডিয়াম মিটার মাছি। আপনি মোটামুটি কম দামেই নিতে পারবেন আমাদের কাছ থেকে, আর বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। আর গান আনবক্সিং করার পরে গানটা মুছামুছি করা হয়নি, গানের গায়ে প্রচুর পরিমাণে তেল মোবিল লেগে আছে, এই কারণে একটু নোংরা মনে হচ্ছে বা ছাপ ছাপ মনে হচ্ছে। আসলে গান একদম ফ্রেশ, পুরা ফ্রেশ, কোনো রকম কালার খারাপ বা কোনো রকম খুঁত, দাগ দাগ স্ক্র্যাচ এরকম কোনো কিচ্ছু নেই, একদম ইনটেক। আনবক্সিং করা হয়েছে শুধুমাত্র কিছুক্ষণ আগে, আপনারা দেখতেই পারছেন একদম পুরা ফ্রেশ কন্ডিশনের গান। এখানে দুইটা sdb sniper আছে, তার ভিতরে একটা হচ্ছে রেডিয়াম মিটার মাছি, যেটা sdb sniper V two version two, ওটা হচ্ছে রেডিয়াম মিটার মাছি পাবেন আপনারা, আর যেটা দিয়ে আপনারা খুবই সহজে আপনারা চাইলে অন্ধকারে বা রাত্রেও ব্যবহার করতে পারবেন। রেডিয়াম মিটার মাছি রাত্রে জ্বলে লাইটের মতো, অন্ধকারে দেখা যায়। আর নিউ ডায়না থার্টি ফাইভের রেলটা দেখেন, এই যে new Dyna mod thirty five, এটা পয়েন্ট টু টু ক্যালিবারের একটি গান। রেলটা দেখেন, এটা হচ্ছে আপডেট মডেলের নিউ ডায়না, রেল বডি কেটে তৈরি করা, এটা উপরে রেল বসানো নেই। দেখতেই পারছেন কত সুন্দর ফ্রেশ একটা গান। গানে কোনো রকম দাগ স্ক্র্যাচ বা কোনো রকম খুঁত নেই, একদম ইনটেক। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে টাকা অ্যাডভান্স করতে হবে না। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, তিন চার হাজার বা দুই হাজার টাকার মতো। সেক্ষেত্রে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। এটা স্নাইপার ওল্ড মডেল, ফার্স্টের মডেল, যেটা অনেকেই চান, কপি কালার, প্রথম মডেল। আর sdb sniper V two radium meter মাছি, অনেকে বাদামি কালারটা চান, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদামি কালার, লালচে কালার, অনেক সুন্দর। সামনাসামনি দেখলে আরও বেশি সুন্দর লাগবে। আসলে রাত্রে ভিডিও করা, ক্যামেরাতে অতটা সুন্দর শো করতেছে না, তারপরেও যতদূর পারলাম দেখানোর চেষ্টা করলাম। আপনারা রেডিয়াম মিটার মাছির গানটা ছত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। রেডিয়াম মিটার মাছির গান অনেকে অনেক বেশি দামে বিক্রি করে, আটত্রিশ হাজার, উনচল্লিশ হাজার। আমাদের কাছ থেকে ছত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। আর কফি কালারের যে গানটা দেখতে পারছেন ওটা পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।